আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রকল্প বাংলাদেশ শিশু একাডেমি, দোয়েল চত্বর সড়ক, শাহবাগ, ঢাকা। কমিউনিটি হাব অর্গানাইজার পদে প্রাথমিকভাবে নির্বাচিত ও অপেক্ষমান প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে। এই প্রকল্পে মোট আড়াইশো দুইশত পঞ্চাশ জন প্রার্থীকে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে। নির্বাচিত প্রার্থীদের অনুকূলে পর্যায়ক্রমিকভাবে নিয়োগপত্র পাঠানো হবে। এছাড়াও একই পদের জন্য পাঁচশত জন প্রার্থী একটি অপেক্ষমান তালিকা প্রকাশ করেছে। এটি বিস্তারিত যারা নির্বাচিত হয়েছেন, যারা অপেক্ষমান তালিকায় রয়েছেন, তারা সম্পূর্ণ তালিকাটি দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন এবং অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।